সাত নম্বর ওয়ার্ডের
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের শান্তি মোড়ে এক হৃদয় বিদারক ঘটনার প্রতিবাদে এলাকাবাসী মানববন্ধন করেছে। ষোলোই মার্চ রবিবার সকালে শত শত মানুষ নির্যাতিত বাক প্রতিবন্ধী শিশুর ন্যায় বিচারের দাবিতে একত্রিত হয়।
অনাকাঙ্ক্ষিত ঘটনা পাশবিক নির্যাতনের শিকার
মানববন্ধনটি এক ঘণ্টাব্যাপী চলতে থাকে এবং এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তব্য রাখেন নির্যাতিত শিশুটির পিতা ও পরিবারের সদস্যগণ। তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন শিবগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম, শাহবাজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেনিয়ামিন নবীন এবং সদস্য সচিব পলাশ মাহমুদ।
তিনটা ছেলে আমার মেয়েকে জোর মুস্তিক তুলে নিয়ে চলে গেছিলো নদীর কানার দিকে বাগানে, আম বাগানে, গত রাত্রে
কখন এটা? কটার দিকে মোটামুটি?
ওই যে সাড়ে আটটার দিকে।
আচ্ছা, তারপরে?
তারপরে নিয়ে যে ধর্ষণ করছে।
বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের বোন বাক প্রতিবন্ধী, অথচ তার উপর এমন নির্মম পাশবিকতা চালানো হয়েছে। আমরা এই নারকীয় ঘটনা দ্রুত বিচার চাই এবং অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। যতদিন না পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত হবে ততদিন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল ভুক্তভোগী পরিবারের পাশে থাকবে।
আজকে আমরা এমন একটা জিনিস নিয়ে এসে দাঁড়িয়েছি যেটা আসলে আমাদের মুসলমানের দৃষ্টিভঙ্গি থেকে রোজার সাথে তুলনা যায় না।
নির্যাতনের প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধনে উপস্থিত আছেন।
চোদ্দই মার্চ ঘটে যাওয়া এই বর্বরোচিত ঘটনার পর পুলিশ তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে এবং তিনজন আসামিকে আটক করে। বর্তমানে ভুক্তভোগী শিশুটি চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার শারীরিক ও মানসিক অবস্থার উন্নতির জন্য সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে।
সে কথা বলতে পারে না, কানে কম শুনে। তাকে নামাজ পড়তে গেছে মসজিদে, মসজিদ থেকে তুলে নিয়ে যায়, চাইনা নিয়ে যায়, কি কহে যে ধর্ষণ করেছে মেন বাগানে যায়।
এলাকাবাসী ও মানববন্ধনে অংশগ্রহণকারীরা সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন যেন দ্রুততম সময়ের মধ্যে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয়। তারা আরও বলেন, অপরাধীরা যদি শাস্তি না পায় তাহলে সমাজে অন্যায় আরও বাড়বে। আমরা চাই এই শিশুটির জন্য ন্যায় বিচার নিশ্চিত হোক, যাতে ভবিষ্যতে এমন পাশবিকতার পুনরাবৃত্তি না ঘটে।
আমাদের গ্রামে গত বৃহস্পতিবার রাতে।
আছে যেটা ন্যায্য বিচার সেটা চাই এবং ফাঁসি চাই। আমার দ্রুত বিচার চাই। আমার সমাজ।
আমার।
দাদা, আমি।
এই জঘন্য ঘটনা বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রতিবাদকারীরা। সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোরালো দাবি জানানো হয়েছে যেন দ্রুততম সময়ে অপরাধীদের শাস্তি নিশ্চিত করা হয় এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়।
যায় দেখছে তো শর্ট শর্ট শব্দ করছে, দুজনা মনে পালাইলো, দুজনা মনে পালিয়ে গেল, আর দুজনা ওই প্রতি।
দেখছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মামুনুর রশিদের রিপোর্ট।